বোন সকালে উঠে ফ্রেশ হয়ে ও সকালকার ব্রেকফাস্ট করে আমাকে মা গাড়িতে বসিয়ে দিয়েছে, আর বোন বিছানাটা গুছিয়ে নিচ্ছে। তো ওকে বললাম, বোন দুইজন মিলে বিছানাটা গুছিয়ে নিই। তো আমি তো বিছানা গোছাতে পারছি না, কারণ ওই যে লাঠির কারণে, তো সেই জন্যই। আর আজকে বোন যা একটা কাণ্ড করেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। মানে আমি একদম পুরো কি বলবো আর, মানে অবাক হয়ে গেছি আর কি। তো এদিকে বোন হচ্ছে কোল বালিশগুলো গুছিয়ে রেখে বালিশগুলো একটু সরিয়ে রেখে দিল, আর তোমার এই যে মশারির কর্নারগুলো খুলে নেবে। তো এই লাঠিটা দিয়ে ও পাচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না আর কি। তো সেই জন্যই কর্নারগুলো খুলে নিয়ে এখন না কী করে বলো তো, পুরো মশারিটাই ও এখন খুলে রাখে। কারণ ওই যে বেশ কয়েকদিন আগে চারিদিকে ওই যে জল উঠেছিল না, তখন দুদিন আর কি, মানে মশারির ওই কর্নারটা তো লাগানোই থাকে, তোমাদের তো এর আগেও দেখিয়েছি, পোকা ঢুকেছিল। তো তারপর থেকে বোন বলে, না দিদিভাই এইভাবে মশারি রাখা যাবে না, মশারি ভাঁজ করে রাখাটাই সব থেকে ভালো। তো আমি বললাম ঠিক আছে। তো আমি তো মশারি ভাঁজ করতে পারি না, মা না হলে বোন, মানে বোন যদি না করে তাহলে মা করে, বোন যেদিন ওর বাইরে যাওয়া থাকে সেই দিন আর কি। আর হচ্ছে, আর আজকে তো ও বাড়িতেই আছে, যেহেতু আজকে সানডে মানে রবিবার, তো সেই জন্যই ও হচ্ছে দেখো মশারিটা কত সুন্দর করে ভাঁজ করলো। আমার বোন না প্রত্যেকটা কাজই কিন্তু খুব সুন্দর গুছিয়ে করতে পারে। এই যে দেখো মশারিটা কত সুন্দর করে ভাঁজ করে রেখে দিবে ওই কর্নারে। আর বিছানাটা গোছগাছ থাকলে তো ভালোই লাগে, তোমরা তো জানোই, কারণ সারাদিন আমাদের ঘরেই থাকা হয়। আর রাস্তার পাশে জানালায় একদিকে ধুলোবালি আসে, কিন্তু একদিকে ভালো হয়, রাস্তা থেকে বাইরের লোকজন দেখা যায়, তো এটার দিক দিয়ে আবার ভালো, তাই না? একটা জিনিস দেখবে একদিকে ভালো হলে আর একদিকে একটু অসুবিধা হয়, যেমন গাছপালা দেখা যায়, আকাশ দেখা যায়, ভীষণ ভালো লাগে আর কি। আর তোমার হচ্ছে সকালবেলা উঠে না, ঘুম থেকে উঠেই জানালাটা খোলে না, কারণ বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে জানালাটা খুলে দেয়। আর এই চাদরটা দিয়ে না এইভাবে ওপর দিয়ে রাখলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। মানে এইভাবে গোছানো থাকলে না বিছানার দিকে তাকাতেও বেশ ভালোই লাগে। তো এই যে আমি হচ্ছে তোমার ব্রেকফাস্ট করে পরে আবার একটু শুয়ে রেস্ট নিই, তো সেই জন্য আমার বালিশটা ও ওপরেই রেখে দেয়। তারপরে এই যে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছে, কারণ সকালে বাসি বিছানা একটু ঝাড়তে হয়।
শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 9:58। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা।
সকালে ঘুম থেকে উঠে গাড়িতে মা বসিয়ে দিয়েছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর বোনের এদিকে বিছানা গোছানো সেই ফাঁকে মানে কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি গাড়িতে বসলে তারপরেই বোন বিছানাটা গোছায়। আর আমি কয়েকদিন থেকে ভাবছি যে আমি বিছানাটা একটু গোছাবো, কিন্তু যে লাঠিটা বানাতে হবে নতুন করে, তো সেই জন্য লাঠিটা বানানোও হচ্ছে না, আর আমার বিছানা গোছানোও হচ্ছে না, লাঠিটা ছোট হয়ে গেছে, তো সেই জন্য এখনও সকালকার ব্রেকফাস্ট হয়নি। মা ওইদিকে চা বসিয়েছে, আমার সকালকার ব্রেকফাস্টটা নিয়ে এসে রেখেছে এই ঘরে, তো ব্রেকফাস্ট করবো। আর আজকে রবিবার, তো তোমার হচ্ছে নতুন একটা জিনিস এনেছে বাবা, মানে সেই গরমের প্রথমেই এনেছে, তো সেটা আজকে রান্না করার কথা আছে, দেখি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো।
মা আমাকে খাবার দিয়ে দিয়েছে, তো এই যে চা খেয়ে নিচ্ছি, আর জানালাটা খুলে দিয়েছে। আর বাবা এনেছে লতি, তোমরা এটাকে কি বলো জানিও, আমরা তো লতিই বলি, মানে কচুর লতি। তো অনেক দিন পর এটা নিয়ে এসেছে। বাবাকে বলেছিলাম যে বাবা একটু ভালো দেখে লতি নিয়ে এসো তো, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বোন দেখো কত সুন্দর করে সেই লতিটাকে বানিয়ে দিচ্ছে, মা রান্না করবে আর কি। তো এটা তো বানাতে একটু সময় লাগে, মানে তাড়াহুড়ো করে হয় না, যেমন ঝিঙে পটল এগুলো হচ্ছে তোমার তাড়াহুড়ো করে বানানো যায়, কিন্তু এই যে লতিটা কিন্তু সেটা হয় না। তো মা ওইদিকে ঠাকুরের অন্ন বসিয়েছে, তারপরে সকালে দুধ আসে, দুধ জাল দিতে বসিয়ে দেয়। আর বোন বলছে মা আমি এখন তো ঠাকুর ঘরে গিয়ে গোছগাছ করে বসেই থাকতে হবে, কারণ রান্না না হলে তো ভাইসোনাকে ভোগ দেওয়া যাবে না, তো তুমি আমাকে দাও, আমি লতিটা বানিয়ে দিই। তো ওই জন্য বোন হচ্ছে এগুলো করে দেখো চলে এসেছে ঠাকুর ঘরে। আর ওই যে দেখো আমার ভাই সোনাকে মা সকালে ফুল দিয়ে পুজো দিয়েছে, এখন বোন দেবে অন্নভোগ। মা সকালে হচ্ছে ভাইকে বাল্যভোগ দেয়, যেমন হচ্ছে একটু চিড়ে দেয়, তারপরে একটু মুরকি দেয়, আবার তোমার হচ্ছে বাতাসা ফল দিয়ে সকালকার ভোগটা দেয়। তো এইদিকে বোন ঠাকুর ঘরে গোছগাছ করছে, আর এদিকে মা লতিটা বসিয়েও দিয়েছে। প্রথমে না একটু তোমার কালো জিরে আর অল্প জিরে দিয়ে ফোড়ন দিয়েছিল আর কি, তারপরে লতিটা দিয়ে দিয়েছে, দিয়ে একটু ভাজা ভাজা করে নেয়, করে নিয়ে অল্প একটু তোমার জল দিয়ে না সেদ্ধ করে নিয়েছে, বেশি দেয় না, তাহলে না এটা ভালো লাগে না। আর এদিকে হচ্ছে জিরে বাটা আর একটু আদা বাটা দিয়েছে আর কি, দিয়ে এইভাবে আবার একটু জল দিল, বেশি দেবে না, দিয়ে এই জলটা শুকিয়ে এলেই হয়ে যাবে। আর এদিকে আমার দেখো আমি কি করব, বোনের কাজ দেখছিলাম একটু ঠাকুর ঘরের সামনে গিয়ে, তারপরে মায়ের রান্নাবান্না দেখছিলাম, কি করবো আমি তো কিছু করতে পারবো না। তো দেখো হয়ে এসেছে।
এরকম হালকা হালকাই থাকবে, তোমার নামিয়ে দিলেই না জল শুকিয়ে যাবে। আর আজকে দেখো দুটো নতুন রান্না, লতিটা যেমন নতুন রান্না, আর এই যে কচু, মানে ওই যে শোলা কচুটা যে এনেছিল না, উপরের অংশটা তো শাক হিসেবে খাওয়া গেছেই, আর নিচের যে অংশটা ছিল সেটা হচ্ছে ডুম ডুম করে মানে বানিয়ে নিয়েছে, এটা মাই করেছে। আর তোমার হচ্ছে আলু। আর এদিকে দেখো তোমাদের একটু রান্নাটা দেখে নিচ্ছি, লতি। আর ওই যে একটা বাটিতে দেখতে পেলে না, ওটা হচ্ছে ঝিঙে পটল আলু দিয়ে একদম হালকা পাতলা ঝোল করেছে আমাদের জন্য। এটা হচ্ছে বোনও খাবে না, আমিও খাবো না, তো সেই জন্যই রান্না কমপ্লিট। আমার বোনের ভাই সোনাকে ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ও একটু সকালবেলা অল্প একটু প্রসাদ খেয়ে নিয়েছে ভাই সোনার, তার সঙ্গে সঙ্গে আমি একটু খেয়ে নিয়েছি। মানে আমি খেয়েছি বলতে কি আমি স্নান করে খেয়েছি, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে বোন এখন কি করবে, তো ও হচ্ছে যে মেঝে থেকে চেয়ার দিয়ে উপরে উঠে পড়লো, আর আমি স্নানে যাব। ওর খাওয়া হয়েছে, কিন্তু আমি স্নান করে এসে মানে একটু মুখে দিব আর কি। তো ওই জন্য মা আমাকে বিছানাতে উঠিয়ে দিচ্ছে, রেডি হব।
দেখো আমি একটু সেজেছি, কেন সেজেছি বলো তো? আমি লাইভে আসছিলাম আর কি, তো লাইভে অনেক কথা বলেছি, যারা লাইভটা দেখতে পারোনি কাজের জন্য আর কি, কিংবা আসতে পারোনি, তারা হচ্ছে এই ভিডিওটা তো আমি কালকে ছাড়বো, তো তারা লাইভটা দেখেও তাহলে অনেক কিছু জানতে পারবে। কারণ আজকে লাইভে আমি অনেক কথা বলেছি, আমার মনের কথা আর কি, সেগুলো তোমরা জানতে পারবে। তো তোমরা গিয়ে দেখে এসো। আর আমার সাজটা কেমন লাগছে জানিও, ভীষণ ভালো লাগলো যে একটু সাজলাম, সে যে একটু তোমাদের সাথে কথা বললাম, এটা আমার ভীষণ ভালো লাগলো। আর হচ্ছে আজকে গরমটা না ভীষণ মানে একটু বেশিই পড়েছে, ঠিক আছে, বৃষ্টি হয়নি তো সেই জন্য গরমটা একটু বেশিই পড়েছে।
বৃষ্টি হয়নি সেই জন্য।
আর এখন আর বাইরে যাইনি, স্নান হয়েছে অনেকক্ষণই স্নান হয়েছে, স্নান করে তোমার হচ্ছে একটু রেডি হয়ে সকালে সেই তোমার হচ্ছে স্নান করে একটুখানি মুখে দিয়েছি, তো যদি খিদে পাই আর কি বিকেলের দিকে একটু ভাত খাবো। আর তোমাদেরকে যে মানে আমাদের যে ঝোলটা রান্না হয়েছে সেটা আর দেখানো হয়নি। কচুর আজকে তোমার হচ্ছে দুটো যে রান্না করেছে, তোমরা হচ্ছে এটাকে কচুর লতি হয়তো বলো, আমরাও সেটাই বলি। আর হচ্ছে শোলা কচুর মানে নিচের কচুটা আর কি, ওটা দিয়ে মা ঝোলটা রান্না করেছে। দুটোই আজকে একদম নতুন রান্না। ভীষণ এই যে কচুর যে লতিটা হয় এটা আমার ভীষণ ভালো লাগে, আমার মায়ের হাতের এত সুন্দর করে করে না, মানে খুব টেস্ট লাগে। তো দুটো রান্নাই খুব ফেভারিট হয়েছে আর কি। তো সেই জন্য একটু দেখি আর একটু পরে একটু পারলে ভাত খেতে বসবো আর কি, কারণ হচ্ছে অল্প অল্প করে বারবার খেলে না দেখবে ভালো লাগে, আর একবারে খেয়ে বেশি করে খেলে না দেখবে শরীরটা খারাপ লাগে, মানে আমার তাই হয়। তো সেই জন্য আমি হচ্ছে এইভাবেই খাওয়া দাওয়া করি। আর দেখো আর চুল ছেড়ে দিয়ে বসেছি জানো, যা গরম বাপরে না পেরে তারপর ফ্যান চালিয়ে দিয়ে বসেছিলাম, তো চুলটা অনেকটাই বড় হয়েছে। আর তোমার হচ্ছে উল্টো রথ আছে সামনে আবার, হ্যাঁ, তো দেখা যাক কি করি না করি, সবই তো তোমরা দেখতে পাবে। করেছি এই যে তোমার হচ্ছে লতি, আদা জিরে বাটা দিয়ে খুব সুন্দর করে করেছে, গা মাখা মাখা করে আর কি।
হুম। ভাজা।
আর তোমার হচ্ছে সবজির ঝোল।
না না, ঢাকা ছিল।
আর এই যে তোমার হচ্ছে বড়া করে, ওই যে কচুর যে মানে কচুর উপরেরটা হচ্ছে কচুর শাকের মতো করে রান্না করে, আর নিচেরটা মা ডুমডুম করে নিয়ে আলু দিয়ে রসা করেছে আর কি, তার মধ্যে বড়া দিয়েছে। আর এই যে বোন এখানে খেতে বসেছে, এই যে দেখো বোন এখানে বসেছে আর আমি এখানে বসে খাচ্ছি। আমি তো নিচে বসে বসে খেতে পারি না, তো একটু খিদে পেয়েছে, তো ভাবলাম অল্প করে তাহলে একটু ভাতই খেয়ে নিই, তাই ভালো হবে, কারণ এটা ওটা খেলে না মানে অ্যাসিডিটি হয়ে যাবে, তো সেই জন্য এই যে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? আমার সঙ্গে সঙ্গে বোনও একটু খেয়ে নিচ্ছে। তো মা বলছে চলো একটু রাস্তা থেকে ঘুরে নিয়ে আসি, তো সেই জন্য মায়ের সঙ্গে একটু ঘুরতে যাব। আর আজকে লতি মানে লতি রান্নাটা যা সুন্দর হয়েছিল না, খুব টেস্ট হয়েছিল জানো তো। মানে কি বলতো, ঝিঙে তারপরে তোমার পটল এগুলো তো প্রায় খাওয়া হয়, তো এগুলো অতটা ভালো লাগে না। আর আজকে একটু অন্যরকম হয়েছে, মানে লতিটা আমি আগের থেকেই ভালোবাসি, তো সেই জন্য আজকে রান্না করেছে, ভীষণ টেস্টি হয়েছে, খেলাম। তো খাওয়া দাওয়ার পরে না এমনি তো একটু ঘুরতে হয়ই, তো মা বললো চলো একটু ঘুরে নিয়ে আসি, এই সামনেটা দিয়ে একটু ঘুরে আসি, এসে তারপরে মানে বাড়ি চলে আসবো। আর বোন বিছানায় উঠে পড়েছে, বসে আছে।
ঘুরতে বেরিয়ে পড়েছি, একটু ঘুরে তারপরে বাড়ি যাব। মা গাছে জল দেবে, তো ওই জন্য একটু রোদ্রুই আছে বাইরে, বেশ ভালোই লাগছে। আর আকাশটা দেখো, মানে খুব ভালো লাগছে আকাশের দিকে তাকিয়ে থাকতে, একদম নীল আকাশ। আর এদিকে জলগুলো না একদম পুরো নেমে গেছে, কিন্তু পুকুরে একটু
এই দেখো মা আর আমি ঘুরতে বেরিয়েছি, এই যে ঘুরছি, ভালো লাগছে ঘুরতে বেরিয়ে, হাওয়া আছে জানো তো বাইরে।
বাইরের পরিবেশটা একদমই অন্যরকম। দেখো শুধু চারিদিকে কচু আর হচ্ছে ওই যে গাছগুলো, দূরের গাছগুলো দেখে মনে হচ্ছে একদম পাহাড়, তাই না? মানে এত সুন্দর এইখানে লাগে। শীতের দিনে তো এখানে এসে রোদ্রুতে বসে থাকি, আর গরমের দিনে এখানে আসলে একটু হাওয়াও পাওয়া যায়।
মা আর আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি, আর এই জায়গাটা দেখছি তাকিয়ে তাকিয়ে, মানে গাছপালাগুলো দেখতে ভালো লাগছে। আর এখানে দাঁড়ালে না বেশ সুন্দর একটা হাওয়া আসছে। আর এই যে এদিকে একটা পাড়া আছে, এই যে এখানে দেখো ওই যে জল দেখতে পাচ্ছ কিনা, মানে এই পাড়াতেও জল ওঠে আর কি, এখন হালকা হালকা আছে। তো আমি আর মা দেখছিলাম, আর এখনো রোদ্রু আছে, সূর্য মামা এখনো আছে, তো ভীষণ ভালো লাগছে বাইরে বেরিয়ে। দেখো গাছের ফাঁক দিয়ে সূর্য মামাটা কত সুন্দর দেখাচ্ছে, তাই না? ভীষণ ভালো লাগছে। আর এদিকেও গাছপালা কত সুন্দর, কি ভালো লাগছে তাই না? এই যে রাস্তাতে এসেছি ঘুরতে, দাঁড়াও তোমাদের, এই যে এই রাস্তাটাতে এসেছি, এই যে ভবনটা, আর এই যে গাছ, সূর্যের তাপটাও দারুণ, দেখেছো?
সূর্যের তাপটা পড়ছে না।
ভীষণ ভালো লাগে এই রাস্তায় এলে আর কি।
ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি আর মা বাড়িতে যাব, কারণ বোন একাই আছে। একটু ঘুরতে বেরিয়ে না বেশ ভালো লাগলো আর কি। তো একটু বাড়িতে গিয়ে রেস্ট নিব, কারণ অনেকক্ষণ বসেছি তো, তো সেই জন্যই। তো চলে এসেছি বাড়িতে। দেখো আমাদের এই মেন গেটের এই জায়গাটা জল পেয়ে পেয়ে না কেমন একটা হয়ে গেছে। তো এই যে বাড়িতে ঢুকে পড়লাম, আর তোমাদের সামনে আর আসা হয়নি, কারণ আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমার আজকে কেন জানি পায়ে একটু যন্ত্রণা হচ্ছিলো আর কি। অনেকক্ষণ হয়তো মানে বসেছিলাম আর একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তো সেই জন্যই। আর আমার বোন এদিকে চেয়ারে এত কাপড় চোপড় দেখে ওর একদম মানে কি বলবো, মানে অবাক হয়ে গেছে যে এতগুলো কাপড় চোপড় ভাঁজ করতে হবে। আর মা সময় পায়নি, মা করতো, ও ওই যে মানে দেখে ও ভাবছে যে না মা কখন করবে, মায়েরও তো সন্ধ্যাবেলা ভাই সোনাকে ভোগ দিচ্ছে, তারপরে তোমার হচ্ছে চা করবে, সন্ধ্যাবেলা টিফিন করব। তো হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এইদিকে বোন হচ্ছে চেয়ার থেকে সব জামা কাপড় মেঝেতে রাখলো, আর এইদিকে গাড়ি থেকে নেমে মেঝেতে বসে ও ভাঁজ করবে এগুলো, কারণ গাড়িতে বসে তো এই কাজগুলো করা সম্ভব না, তো সেই জন্য ও মেঝেতে বসে এই কাজগুলো করে। আর দেখো এই ঘরে জামা কাপড় এনে না সেভাবে গুছিয়ে কখন রাখবে, ধরো বাবা কিছু নিয়ে আসে, মা কিছু নিয়ে আসে, আর একটা একটা করে এনে ভাঁজ করে রাখাও যায় না, কারণ সেই টাইমটা ধরো তাড়াহুড়ো থাকে। কোনো সময় হয়তো বৃষ্টি চলে আসছে, কোনো সময় হয়তো আমাকে স্নানে দিয়ে আসবে, তার আগে জামা কাপড় নিয়ে আসলো, মানে এইরকম একটা ব্যাপার হয় আর কি। তো সেই জন্যই। আর অসম্ভব কাজকে বোন আজকে কিভাবে সম্ভব করলো সেটা দেখে আমি একদম পুরো আশ্চর্য হয়ে গেছি। তো তোমরা দেখো এই কথাটা কেন বললাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বোন এই যে জামা কাপড়গুলো সব একটা একটা করে ভাঁজ করে সাইডে রেখে দিচ্ছে, আর আমি ওই ঘরে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ ওই যে অনেকক্ষণ আমি মানে গাড়িতে বসেছিলাম, তোমাদেরকে তো বললামই, তো মানে ভীষণ একটু শরীরটা খারাপ লাগছে আর কি। তো বোন বলছে দিদিভাই তাহলে তুই শুয়ে রেস্ট নে, আমি তাহলে এইদিকের জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে আসছি। আর ওইদিকে মায়ের ভাই সোনার ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ভোগ দিয়ে ভাই সোনাকে শয়নও দিয়ে দিয়েছে। আর বোন এই সেই ফাঁকে এই কাজগুলো করছে। আমার মা যদি জানতো যে ওই কাজগুলো করছে, আর তাহলে মা বলতো যে তুমি আর আমি একসঙ্গে করবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে মা তো এসে দেখে বললো যে কি ব্যাপার, তুমি এই শাড়ি, এত বড় বড় শাড়ি, তারপরে সব কিছু একা হাতে যে ভাঁজ করছো, এমনিতেই হাতে তোমার ব্যথা হয়ে যাবে না। তো বোন বলছে মা আমি ধীরে ধীরেই করেছি, তুমি চিন্তা করো না। কারণ কখন করবে বলো তো, এই যে বাইরে থেকে এসে মা গাছে জল দিতে গেছে, জল দিয়ে এসে তারপরে নেমে সন্ধ্যাবাতি দিয়েছে, তাহলে সেই মানুষটাই বা কখন সময় পাবে। আর এই এত রৌদ্রুর মধ্যে কয়েকদিন তো বৃষ্টি গেছে, তখন গাছে জল দিতে হয়নি, কিন্তু এখন বেশ রৌদ্র উঠছে, গাছে জল না দিলে একদমই হবে না। তো বোনের গোছানো কমপ্লিট হয়ে গেল, দেখো সব কিছু ভাঁজ করে রেখে দিয়েছে। এবার গাড়ি এনে তারপর আবার গাড়িতে বসে পড়লো। ও এইভাবে গাড়িতে ওঠে বসে, জানি ওরও খুব কষ্ট হয়, কিন্তু কি করবে বলো, করা মানে কিছু তো করা সম্ভব না, তাই না? তো এইদিকে দেখো এই জিনিসগুলো গুছিয়ে রাখবে। এবার ও একটু মাকে তো ডাকবে, এবার এর মানে ওর কাজটা এবার দেখো, তোমরা দেখলে কি বলবে আমাকে জানিও। হ্যাঁ, এই যে দেখো আমার বোন এগুলো সব কিছু এইভাবে রাখছে, এটা কিন্তু গোছানো হয়নি, তাই কি না? এই যে দেখো ও এখন এই গাড়ির ওপরে এইভাবে একটু দাঁড়িয়েছে, দাঁড়িয়ে ও একটা একটা করে রাখবে। এবার বলো মা যদি দেখতো না, ওকে বলতো বাবা দাঁড়াও আমি করে দিচ্ছি। আর লাঠিটা ওই যে বললাম না, লাঠিটা একদম মানে ছোট হয়ে গেছে, তো ওটাকে বানাতে হবে, তো সেই জন্য ওটাও ওর কাজে এখন লাগছে না, তো ওই জন্য ও নিজেই এইভাবে মানে মানে সব কিছু গুছিয়ে রাখছে। এটা দেখে আর মানে একদমই পুরো অবাক হয়ে গেলাম। মা এসে বলছে ও কিভাবে ওপরে হাত পেলো। হ্যাঁ, তো এই মানে আমি এইদিকে মানে ভিডিওতে দেখছি কিন্তু জানো তো, যে ও এইভাবে মানে রেখেছে। তো মাকে আমি বললাম মা দেখো ও এইভাবে গাড়িতে দাঁড়িয়ে ও জামা কাপড়গুলো রেখে দিল। তাহলে চিন্তা করো, ও তো মাকেও ডাকতে পারতো, ডেকে মা করে দিত, তো সেই জন্য। আর হচ্ছে সন্ধ্যাবেলা মা ঠাকুরঘর থেকে বেরিয়ে ওইদিকে আমাদের খেতে দেবে, সেই জন্য সেগুলো মা কাজ করছে আর কি, জোগাড় করছে। আর এদিকে তোমার হচ্ছে যে আমার জামা কাপড়গুলো আলনায় রেখে দিল, কারণ সব যদি চেয়ারে রাখে না তাহলে চেয়ার একদম পুরো ভরে থাকে। একটা ছোটোখাটো কিছুর মধ্যে রাখলে না ভালো হয়, সবসময় আলনাতেও রাখা যায় না। কিন্তু কি করব, বোন ভাবে যে যখন যেগুলো একটু বাড়তি থাকবে সেগুলো নিয়ে আলনাতেই গুছিয়ে রাখবো, দেখতেও মানে সুন্দর লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। আর এই যে আজকে বোনের এই কাজ দিয়েই মানে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, কারণ আমার বোনের কাজগুলো আজকে দেখে না আমারও ভীষণ ভালো লাগছে। ও যদি আরেকটু স্বাবলম্বী হতো কিংবা ও যদি আরেকটু ভালো হতো না, আমার মায়ের কিংবা আমাদের সংসারটা কিন্তু অনেকটাই ভালো হতো।